ছাতকের যে পাগল হাসান চত্বর ইতিমধ্যে নাম করার দাবি উঠেছে। পাগল হাসান চত্বর বলে যারা অনেকেই চেনেন, এবং এটি হচ্ছে ছাতক দ্বারার যে সুরমা ব্রিজ, সুরমা ব্রিজের যে গোল চত্বর, সেই গোল চত্বরে ইতিমধ্যে মাছ বাজারের উদ্বোধন হয়েছে আজকে থেকে। এখানে আপনারা টাটকা সব ধরনের মাছ পাবেন। মাছের পাশাপাশি কাঁচা বাজার এখানে পাবেন, সবজি সহ যাবতীয় বাজার এখানে কিন্তু আজকে থেকে শুরু হয়েছে। এই জায়গাতে বলা যায় এটি মাছ, মাংস সহ সব যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এখানে পাবেন। এই সানি কমপ্লেক্সের সামনে আপনারা দেখতেছেন যে এখানে আপনারা অনেকেই জানেন যে এই পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। এক কথায় বলা যায় যে সুপার শপ এখানে আসলেই পাবেন সব। সব বলতে হচ্ছে কাঁচা বাজারে সবকিছু রয়েছে আর অন্যান্য সামগ্রী তো রয়েছেই। আমরা একটু দেখাই যে আজকে থেকে যেহেতু উদ্বোধন হয়েছে, মাছকে তাজা এবং টাটকা রাখার জন্য কিন্তু এইভাবে পানি দিয়ে ড্রামের মধ্যে রাখার ব্যবস্থা করা হয়েছে। এগুলা যদিও আজ প্রথম বাজার, অনেক বড় বড় মাছ নিয়ে আসা হয়েছে। তারপর পর্যায়ক্রমে কিন্তু এখানে অনেক মাছ, দেশি মাছ আপনারা পাবেন, নদীর মাছ পাবেন। এবং এটি প্রতিদিন, আজ একটু দেরিতে শুরু হয়েছে প্রায় 12টার দিকে, তবে এখানে প্রতিদিন আপনারা সকাল থেকে রাত 10-11টা পর্যন্ত কিন্তু সবজি এবং ভালো ভালো মাছ পাবেন। আর এটি উদ্বোধন করেছেন আজকে সানি কমপ্লেক্সের যিনি স্বত্বাধিকারী, সানি কমপ্লেক্সের স্বত্বাধিকারী যিনি রয়েছেন এখানে বসা সানি, তিনি এই উদ্যোগটা নিয়েছেন। গত কয়েকদিন আগে কিন্তু ফেসবুকে তিনি লিখেছিলেন যে এখানে মাছ বাজার করলে কেমন হয়, তো মাছ এবং সবজি বাজার, তো অনেকেই সাড়া দিয়েছেন। তার যেহেতু একটা একদম খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, এই পয়েন্টে আসলে অনেকেই যাতায়াত করেন এদিকে, যে কোনো সময় এখান থেকে মাছ নিয়ে যেতে পারবেন। আজকে যেহেতু উদ্বোধন হয়েছে, আমি একটু উদ্বোধন সেই সময়টুকু দেখালাম। আপনারা দেখেন যে মিলাদ এবং দোয়ার মাধ্যমে কিন্তু আজকের এই মাছ বাজারের উদ্বোধন হয়েছে। আমি একটু সানির কাছ থেকে জানলাম যে এই উদ্যোগটা আসলে কেন?
95% পজিটিভ এবং 5% পরামর্শমূলক কমেন্ট আইছে, নেগেটিভ কোনো কমেন্ট না পাওয়ায়। যেহেতু মানুষের আমি জিজ্ঞাসা করছি, মানুষের আকাঙ্ক্ষা আছে, মানুষের এটা যে আগ্রহী এটা বাজারও আমি চাই আল্লাহর ইউনিয়নের মাঝে সবচেয়ে বড় বাজার হিসাবে এটা প্রতিষ্ঠা করার আমার উদ্দেশ্য আছে। যদি এর কোনো অভিযোগ থাকে, এইটাও তারা মৎস্য ব্যবসায়ী যারা, এরা মুরব্বী আছে, যারা সব বয়স্ক মানুষ, এরা আসলে বিচার বুদ্ধি থাকবো আশা করি। আমি তো আছিও, আমি জায়গা আমার জায়গা হিসাবে আমি দায় রাখতে পারতাম নাই। এর লাগে আমি যতক্ষণ পারবো শান্তি শৃঙ্খলার সহিত সুন্দর সেবার মাধ্যমে আপনারা বাংলা সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। এবং আমি একলা তো উচিত করছি, সাহস করছি, আপনারা সাহস দিচ্ছেন, আমি সাহস করছি, কিন্তু আপনারা যদি সার্বিক সহযোগিতা না করেন, বিশেষ করে এই যে 13-14টা গাঁর মানুষ, আমি উকিল না করবো, আপনারা আমার জনসমর্থন দিলে আমি আপনারা সব লইয়া এবং একটা মডেল বাজার, এই এবং আমার ক্রিয়েটিভিটি চিন্তা ভাবনা আছে, যদি আপনারা সহযোগিতা করেন আমি আরো উন্নত করবো। এবং 10 জন কিনা করলে, 10টা বাজার কিনা করলে না আমরা বাজারটা আলাদাও থাকবো। আমরা কিন্তু পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, পরিবেশ সুন্দর থাকবো এবং আমরা সব ধরনের যত ধরনের সুযোগ সুবিধা সাধ্যের মধ্যে দেওয়া যায় আমরা এগুলা দেওয়া যাইতে অঙ্গীকারবদ্ধ।
তার বাবা রয়েছেন এখানে, তিনি বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক এবং অনেকেই চেনেন যে তিনি এই কালারুকা ইউনিয়নে কিন্তু চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে নির্বাচনও করেছেন। আমরা একটু তার কাছে জানবো যে এই উদ্যোগকে তিনি কিভাবে দেখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সানি কমপ্লেক্সে সামনে একটা নতুন মাছের আড়ত হইছে, মাছ বাজার হইছে। আশা করি এই মাছ বাজার সঠিকভাবে যদি পরিচালনা হয়, তো প্রয়োজনীয় জিনিস হলো গিয়ে মাছ। প্রতিদিন সকালে আমরা বাজার হাট করতে গেলে মাছটা আমরা আগে জরুরি। তো আমরা আশা করি যে মাছটা যদি দেশি মাছ এবং সব ধরনের মাছ থাকে বাজারটা জমবে। এর কারণ হলো গিয়া এর আগে প্রথম খোলা হয়েছে কিন্তু মাংসের দোকানটা। তো আমরা ছাতক বাজার যে আগে যে মাংসগুলা খাইতাম এরা খাই জব করিত, কোনো সময় কিছু দাগুয়া গরু আছে ওটা জব কইরা আমরা খাবাইতো। তো আমরা তো খাটাখাটির মধ্যে তো আমরা কোনো থাকতাম না, মাংস তো আমরা খাইতাম, কিছু খিতা যে করতো এরা এই বাজারটা মানে মাছের কোনো মাংস কোনো স্বাদ পাইতাম না। পরিবর্তে দেখা গেল যে আমরা সানি কমপ্লেক্সের সামনে ছেলে উদ্যোগে অন্য একটা মাংস তারা ইয়া এই দোকান লাগিয়ে আমার কাছে নিজে নিজে সুপারিশ করছে যে আমরা এরা যদি 10,000 বাড়া দেয় আমরা 20,000 দেবো, আমরা দেবো। আমি বললাম না, এটা তো হয় না, হেবাটা সুনাম করছে সে বেশি গরু দেবো কইরা, তারটা তো আগে এখানে একটাও চলবো এবং এখানে অন্য কেউ দেবো কোনো ধরনের ইয়ে করতে বাজারটা ওটা চালু হয়ে যাব। পর্যায়ক্রমে ধারাবাহিক অনেকগুলা জিনিস চালু হইব। তো প্রত্যেক আপডেট হইছে, জায়গায় জায়গায় মানুষ এখন মানে দোকানপাট হইতেছে, জায়গায় জায়গায় ইয়ে হইতেছে। যদি এখানে একটা পয়েন্ট, এখানে একটা পাগল হাসান চত্বর এবং এখানে দ্বারা রাস্তা, এটা ছাত্র মূল একটা কেন্দ্র, এইদিকে আমাদের আটগ্রাম, তো সব মিলাইয়াও দেখা গেছে যে এখানে ভালো একটা দিও চলি দিব আর কি। আপনারা সকলে সহযোগিতা করতা আর মানসম্মত, আবার ছেলেও কইছে যে মানসম্মত সব দিয়ে মনিটরিং করবো। আরো এখানে সবজি দোকান আইব, মাছ যখন আছে সবজিও আইব, আস্তে আস্তে এটা উন্নতির দিকে যাইব। আর নার্সারিও আছে, পাশে নার্সারিও আছে, এখানে একটা জিমা উঁচু করবো। তো মোটামুটি এটা একটা জুন এরিয়া হিসাবে পরিচিত হইব আস্তে আস্তে। নাবাজি কালারুকি এরা গেলেও তারা একটা চান্দা নেই গিয়ে আগে, তারপরে মাছ বেচতায়। আর কিছু কিছু দোকান মাছ আছে, অল্প কটা মাছ নিয়ে যেখানে চান্দা দিলাই যদি তার এখানে তার কয় টাকাও থাকে। এখানে আমরা মোটামুটি একটা দিয়া দিলাম, এখানে সবাই উন্নত ভাবে মাছ বেচতে পারবো আর কি। বেচতে অন্তত বাজারটা পরিচিত করার লাগি প্রাথমিক অবস্থা সবার একটা সার দিয়া সুন্দর করে চলার লাগি আমরাও চেষ্টা করবো। আর সকলে দোয়া সহযোগিতা কামনা করিলাম আমি।
আইন অথবা 2 দিনের ভিতরে সিদ্ধান্ত আইব আলোচনা।
নিতে পারবো উন্নত মানের রেস্টুরেন্ট হইব, যাতে যে কোনো মানুষ ইয়া সুন্দর পরিবেশ পায় এবং মহিলা এখন যদি আয়, মহিলা এখন সেফটি ব্যবস্থা এবং টয়লেটের ব্যবস্থা, যদি খাইয়া গাড়ি এখন খারাপ হয় খাইব, বাথরুম আছে, বাথরুমও মনে করলাম প্ল্যানিং অনেক শোনে মনে কথা কইছে, অনেক প্ল্যানিং এটা শোনে, দেখা বা প্রকাশ করতাম একটা একটা করে করি, ঠিক আছে।